আমরা প্রত্যেকেই জানি যে কিয়ামত হবে। কিয়ামত কখন হবে, কোন দিন কিয়ামত হবে সেটাও আমরা জানি। কিয়ামত জুমার দিন হবে, শুক্রবারের দিন হবে। শুক্রবারের জুমাহ নামাজ পড়ার পরে হবে, এটাও আমরা জানি। কিন্তু জুমার পরে কোন সময় হবে এটা মানুষ আর জানে না। কিন্তু যেই দিন কিয়ামত হবে সেই দিন হঠাৎ কিয়ামত হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মুসনাদুল হুমাইদি হাদিস নাম্বার 1131 নম্বর হাদিস এবং অন্য নুসখায় হাদিস নাম্বার 1134 নম্বর হাদিস। তাকুমুস সাআহ, কিয়ামত যেই দিন হবে, ইয়াহলিবুন নাকা, সেই দিন মানুষ উটনির দুধ দহন করবে। মানে কিয়ামত যেই সময়তে হবে ওই সময়তে মানুষ উটনির দুধ দহন করবে। অনেক মানুষ উটনির দুধ দহন করবে, অনেক মানুষ ছাগির দুধ দহন করবে। মানে মানুষ তখন দুধ দহন করবে, এমন অবস্থায় কিয়ামত সংগঠিত হবে। ওয়ার-রাজুল বলছে তাকুমুস সাআহ, আর কিয়ামত যখন হবে, ওয়ার-রাজুলু ইয়ালুতু হাউজাহু, তখন মানুষ পুকুর ঠিক করবে, মানে পুকুরে কাজ করবে, এমন অবস্থায় কিয়ামত হবে। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন কিয়ামত হঠাৎ হবে, যা মানুষ বুঝতে সক্ষম হবে না কোন অবস্থায় কিয়ামত হবে। তো আমরা সকলেই জানি কিয়ামত হবে, কিন্তু আজকে আলোচনা করব কিভাবে কিয়ামতটা হবে।